যাওয়ার পরেও তারা বলছে যে তারা ডেথ সার্টিফিকেট অব্দি পেতে তাদের সমস্যা হচ্ছে।
দেখুন, মৃত্যু সবসময় দুঃখের, দুর্ঘটনা দুর্ঘটনাই। যে শহরের ক্যাপাসিটি নব্বই লক্ষ, সেখানে চল্লিশ কোটির বেশি মানুষ যদি পৌঁছে যায় তাহলে দু একটা বিচ্যুতি হতে পারে, কিন্তু এটা কি কোনো সরকারের উপরে চাপিয়ে দেওয়া যায়? আমি মৃত্যু নিয়ে রাজনীতি করব? মানুষ তাদের উন্মাদনা নিয়ে, তাদের ধর্মীয় ভাবাবেগ নিয়ে, তাদের উচ্ছ্বাস নিয়ে একশো চুয়াল্লিশ বছরের একটা মুহূর্তকে দেহে মনে মেখে নেবার জন্য সেখানে পৌঁছেছেন। তাহলে ওই যে দণ্ড উৎসব পানিহাটিতে, চিড়ের মেলাতে যে পদপিষ্ট হয়ে কয়েকজন মানুষ মারা গেলেন, সংখ্যাটা বলা হলো না, তার জন্য কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ দায়ী করেছে? সেটা হয়েছিল তো তৃণমূল কংগ্রেসের একজন নেতার হঠাৎ উপস্থিতি এবং তারপরে তার কর্মীদের নৃত্যের কারণে। তাহলে যারা পোস্তার ফ্লাইওভার ভেঙে মারা গেছে, আজকে সেই পরিবারগুলো কোথায় আছে? তাদের কজনকে এরা অনুদান দিয়েছেন? তাদের কজনের পাশে দাঁড়িয়েছেন? তৃণমূলের এই রাজনীতিতে পশ্চিমবঙ্গের মানুষের উপরে কোনো প্রভাব ফেলছে না। পরিবার নিঃসন্দেহে শোকসন্তপ্ত পরিবার, তারা কিছু বলতে পারেন, তাদের সঙ্গে আমরাও সমব্যথী, তাদের বক্তব্য নিয়ে আলোচনা আর কাটাছেড়া করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এটা দুর্ঘটনা না হলেই ভালো হতো। সরকার আপ্রাণ চেষ্টা করেছে এবং সারা দেশের মানুষ বলছেন, আপনাদের সাংবাদিকরা দেখাচ্ছেন যে কিভাবে ইউপির সরকার এই জনপ্লাবনকে কন্ট্রোল করছে। প্রধানমন্ত্রী চিন্তিত। পশ্চিমবঙ্গের যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে, আমার পার্টি, আমরা দায়িত্ব নিচ্ছি সেই পরিবারের পাশে দাঁড়াতে, আমরা ব্যবস্থা করব তাদের যা ক্ষতিপূরণ থেকে শুরু করে। জীবন তো ফিরিয়ে দেওয়া যাবে না। বিরোধীদের কাছে কোনো ইস্যু নেই, বিরোধীরা ঐক্যবদ্ধ নয়। যেখানে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, নির্বাচনের লড়াই একে অন্যের বিরুদ্ধে লড়াই করেন, একে অন্যের বিরুদ্ধে কুৎসা করেন। বিরোধীদের সবচেয়ে বড় দল কংগ্রেস, যারা দশ হাজার শিখকে খুন করেছিল, এই দিল্লির বুকে জীবন্ত পুড়িয়ে মেরেছিল, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় একটার পর একটা দাঙ্গাকে যারা নিয়ন্ত্রণ করতে পারেনি, এবং তাদের সময়কালে ভারতবর্ষের ধর্মীয় অনুষ্ঠানে কত মানুষ কিভাবে পদপিষ্ট হয়ে মারা গেছে, একবার তার তালিকাটা পাশে রেখে তারপরে বিতর্কে অংশগ্রহণ করবেন।